প্রচারিত হচ্ছে বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটির গ্রন্থনায় মোহাম্মদ শওকত আজম, সিনিয়র শিক্ষক Bangla, Bandarban Cantonment Public School and College, Bandarban. অনুষ্ঠানটির উপস্থাপনায় চন্দ্রিমা বড়ুয়া।
অপরুপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বান্দরবানের ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টির লালন ও বিকাশ এবং সমসাময়িক প্রসঙ্গ নিয়ে সাজানো আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল ৯টা বেজে ৩০ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্জে অথবা FM ৯২ মেগাহার্জে। অনুষ্ঠানটি আরও শুনতে পাবেন বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page ও বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। বাঙালির মুক্তি সংগ্রামের বিজয় অর্জনের মাস ডিসেম্বর। আগামীকাল ১৬ ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় পালিত হবে বিজয় উৎসব। ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের এ বিজয় শ্রেষ্ঠতম অর্জন। ২৪ বছরের পাকিস্তানি শাসন শোষণকে পদানত করে ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলার দামাল ছেলেরা ছিনিয়ে আনে বীরত্বগাথা বিজয়। বাঙালি তার আত্মপরিচয়, স্বাধীনতা ও স্বাধীন পতাকা পেয়েছিল এ বিজয়ের মাধ্যমে। পৃথিবীর মানচিত্রে স্বীকৃতি পায় একটি নতুন জাতি ও ভূখণ্ড। আমাদের স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধে নারী বুদ্ধিজীবীদের ভূমিকা অনস্বীকার্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, নারী শহীদ মুক্তিযোদ্ধা ও বুদ্ধিজীবী সম্পর্কে সাধারণ মানুষ তেমন কোনো তথ্যই পায় না। বেশিরভাগ নারীর শহীদ মুক্তিযোদ্ধা বা বুদ্ধিজীবীর মা, বোন, মেয়ে বা স্ত্রী হিসেবে নাম আসে। এমনকি বেঁচে থাকা স্বজনরাও বাবার সঙ্গে নিহত হওয়া মা, ভাবি বা বোনের ক্ষেত্রে বাবাকে নিয়েই সবসময় কথা বলতে দেখা যায়। আত্মত্যাগী অনেক নারীরা আড়ালেই থেকে গেছে।
সুপ্রিয় শ্রোতা, চলুন আজ আমরা তাদের সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বাংলা একাডেমি থেকে প্রকাশিত স্মৃতি ১৯৭১-এর বিভিন্ন খণ্ডে মাত্র ৪ জন নারী শহীদ বুদ্ধিজীবীর তথ্য পাওয়া যায়। তারা হলেন শহীদ সাংবাদিক সেলিনা পারভিন, শহীদ কবি মেহেরুন্নেসা, মাগুরার শহীদ লুৎফুন্নাহার হেলেন ও শহীদ ডক্টর আয়েশা বদুরা চৌধুরী। অথচ অনেক নারী লেখক, কবি, সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব একাত্তরে নিজের জীবন দিয়েছেন। তাদের নাম দেশের অধিকাংশ লোকের অজানা। আমরা উদাহরণ হিসেবে পিরোজপুরের সাহসী নারী ভাগীরথী, দিনাজপুরের পার্বতীপুরের আঞ্জুমান আরা, সিলেটের বিয়ানীবাজারের খাসিয়া মেয়ে কাঁকেট, ১৯৭১ সালের মার্চে অসহযোগ প্রথম শহীদ যশোরের চারুবালা, দিনাজপুরের সুরবালা দেবী, সৈয়দপুরের সাংস্কৃতিক কর্মী ভ্রমর, সুফিয়া খাতুন, হোসেন আখতার ও সরোজিনী মল্লিক প্রমুখের নাম বলতে পারি। বর্তমান সরকার এই নারী শহীদদের অবদানের কথা স্মরণ করছে, নারীদের অধিকার আদায়ে সোচ্চার হয়ে কাজ করছে। স্বাধীনতার ইতিহাস রক্তের অক্ষরে লেখা, শপথ, সংগ্রাম আর স্বপ্নের গর্বিত অধ্যায়। আমাদের স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধের পেছনে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক নানাবিধ কারণ রয়েছে। ইতিহাসের নানা বিরুদ্ধ বাঁক অতিক্রম করে এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ লাভ করে। তবে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে এদেশের আপামর জনগণ অংশগ্রহণ করেছিলেন অস্তিত্ব রক্ষার প্রগাঢ় তাগিদে। মুক্তিযুদ্ধে বিভিন্ন পেশার শ্রেণীর জনগণের অংশগ্রহণ, দেশপ্রেম, অনমনীয় মনোভাব স্বাধীনতা যুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করেছিল, অর্জিত হয়েছিল কাঙ্ক্ষিত বিজয়। সুপ্রিয় শ্রোতা, পুরো ডিসেম্বর জুড়েই আমরা ধারাবাহিকভাবে ৭ জন বীর মুক্তিযোদ্ধাদের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, জানিয়ে দেব তাদের বীরগাথা। আজ আমরা জানব বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিনের বীরত্বের কথা। ডিসেম্বরের ১০ তারিখ, মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএন পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখলই লক্ষ্য। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে ধেয়ে আসছেন তারা। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে।
রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপর বোমা পড়েছিল। ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি উড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন, কিন্তু শেষ রক্ষা হল না, তিনি শহীদ হলেন। খুলনা শিপইয়ার্ডের কাছে চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে তিনি একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে তার নামে। বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা। সুপ্রিয় শ্রোতা, চলুন এই বীর মুক্তিযোদ্ধাদের পরিচয় জেনে নিই। মোহাম্মদ রুহুল আমিনের জন্ম ২৪ মার্চ ১৯৩৫ সালে নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার বাঘচাপড়া গ্রামে। পিতা মোহাম্মদ আজহার পাটোয়ারি ছিলেন একজন কৃষিজীবী। মা মোসাম্মদ জোলেখা খাতুন গৃহিণী। রুহুল আমিন পিতামাতার প্রথম সন্তান। রুহুল আমিন ছেলেবেলায় বাঘচাপড়া প্রাইমারি স্কুলে প্রাথমিক শিক্ষা লাভের পর আমিশাপাড়া হাই স্কুলে ভর্তি হন। কিন্তু তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঢামাঢোলে পিতার আর্থিক অবস্থা অবনতির দিকে যেতে থাকে এবং তার পক্ষে লেখাপড়া চালিয়ে যাওয়ার মতো সঙ্গতি থাকে না। সুপ্রিয় শ্রোতা, বিজয়ের মাসে ডিসেম্বরে আমরা অসীম সাহসী এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি। তার স্বপ্নের বাংলাদেশকে অসাম্প্রদায়িক, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ হিসেবে বিশ্ব দরবারে তুলে ধরার শপথ করছি। সুপ্রিয় শ্রোতা, প্রকৃতির অপার লীলাভূমি বান্দরবান। বান্দরবানে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য পর্যটন কেন্দ্র। নীলগিরি, বগালেক, রিঝুক ঝর্ণা, কেওক্রাডং, মেঘলা, নীলাচল, শৈলপ্রপাত, চিম্বুক, প্রান্তিক লেক ইত্যাদি পর্যটন কেন্দ্র দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা বান্দরবানের ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থানে একটি তথ্যমূলক নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন বুদ্ধজ্যোতি চাকমা, সাংবাদিক, দৈনিক প্রথম আলো। পাঠ করে শোনাচ্ছেন মোহাম্মদ আলমগীর হোসেন।
বান্দরবানের চিম্বুক পাহাড়ের নাম শুনেন নাই এমন মানুষ দেশের মধ্যে খুব কমই আছেন। চিম্বুক নামে একজন ম্রো হেডম্যান বা মোজা প্রধানের নাম থেকে পাহাড়টি নাম হয়েছে চিম্বুক পাহাড়। এই পাহাড়েই তার পাড়া, এখন যেটাকে পাবলা হেডম্যান পাড়া বলা হয়। চিম্বুক পাহাড়ের উচ্চতা সমুদ্র সমতল থেকে 1800 ফুট। বেসরকারিভাবে অনেক উঁচু পাহাড় রয়েছে দাবি করা হলেও সরকারি দপ্তরের তথ্য অনুযায়ী তাজিংডং এবং একই রেঞ্জে অবস্থিত কেওক্রাডং হিল রেঞ্জ বা পাহাড়মালার পরে সর্বোচ্চ হিল রেঞ্জ হিসেবে দ্বিতীয় অবস্থানে রয়েছে চিম্বুক পাহাড়। এই পাহাড়ে একমাত্র সব ধরনের যান্ত্রিক যানবাহন পরিভ্রমণ করা সম্ভব। সৌন্দর্য পিয়াসীরা উপভোগ করতে পারেন নির্জন নীরবতায় পশ্চিম প্রান্তের নীল দিগন্তে সমুদ্রের বেলাভূমির হাতছানি, পূর্ব দিকে আকাশে হেলান দেওয়া পাহাড়মালায় প্রকৃতির কার্পণ্যহীন মনোমুগ্ধকর দৃশ্য। জেলা শহর থেকে 26 কিলোমিটার দূরে যে পাহাড় চূড়ায় সড়ক ও জনপথ বিভাগের বাংলো রয়েছে সেটিকে বর্তমানে চিম্বুক পাহাড় বলা হয়। তবে এটি মূলত একটি পাহাড়মালা বা হিল রেঞ্জ, যেটি উত্তর থেকে দক্ষিণে মিয়ানমার সীমান্তের আরাকান পাহাড়ের সঙ্গে বিস্তৃত হয়ে সাঙ্গু ও মাতামুহুরী এই দুই নদীর উপত্যকাকে পৃথক করেছে। আরাকানের সীমান্ত পাহাড়ে মিলিত হওয়ার আগে পর্যন্ত হিল রেঞ্জটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে। থানচি ও আলীকদমের মাঝামাঝি ক্রাউডং বা ডিম পাহাড়, রংরাং পাহাড় ও সিঙ্গা পাহাড় নামেও পরিচিত। এবার জেনে নিব কখন কি দেখা যাবে। শীত ও বসন্তে চিম্বুক পাহাড়চূড়া থেকে দিনে ও রাতে যে কোনো সময় নির্জন নীরবতায় নীলাকাশের দিগন্ত রেখা তরঙ্গায়িত পাহাড়ের সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে দিবে। সকালে পাহাড়ে গা ছুঁয়ে সূর্যোদয় দেখা যাবে, বিকেলে সুদূরে সাগরের নীল জলে সূর্যাস্ত উপভোগ করা যাবে। নীরব প্রকৃতিতে নিজেকে ডুবিয়ে রাখা, পাহাড়ের ঢালে ঢালে ম্রো জনগোষ্ঠীর জনপদে মিশে যাওয়া, ঢেউ খেলানো পাহাড় সারির মাঝে উদাস হৃদয়ে অরণ্যের সজীবতায় আবগাহন করার মতো এক অনবদ্য পরিবেশ নিঃসন্দেহে। বর্ষায় ও শরতে বৃষ্টিস্নাত পাহাড়ে মেঘের রাজ্যে দূরে কোন পাহাড়ে বৃষ্টি ঝরছে সে মনোরম দৃশ্য দেখে সবাইকে রোমাঞ্চিত করবে। মৌসুমী বাতাসের তাড়নায় কখনো মেঘের চাদরে শুভ্র আলো আঁধারি লুকোচুরি খেলা, আর কখনো মেঘবালিকারা অদৃশ্য হয়ে রঙিন রাতের হাসি ছোঁয়াবে। তারপর নীলাকাশ, পাহাড়ের নিসীম নীলিমায় মিতালি পাতা, দিগন্ত শীতের সকালে সাঙ্গু নদের উপত্যকায় শুভ্র কোমল কুয়াশার সমুদ্র যেন স্বপ্নের আরেক জগৎ হয়ে উঠবে। সেজন্য মনে হয় চিম্বুক পাহাড়ে না গেলে দেশি বিদেশি পর্যটকদের বান্দরবনে আসায় অসম্পূর্ণ থেকে যাবে। এবার জানবো কিভাবে যাওয়া যাবে।
ঢাকা ও চট্টগ্রাম থেকে সরাসরি বান্দরবান জেলা শহরে আসা যায়, অথবা রাঙ্গামাটি ও কক্সবাজার হয়ে আসা সম্ভব। জেলা শহর থেকে চিম্বুক পাহাড়ের দূরত্ব ২৬ কিলোমিটার। বান্দরবান চিম্বুক সড়ক ধরে চাঁদের গাড়ি, জিপ, কার ও সিএনজি অটোরিকশায় সরাসরি চিম্বুক পাহাড় চূড়ায় পৌঁছা যায়। খরচ কমানোর জন্য বান্দরবান থেকে থানচি উপজেলায় চলাচলের যাত্রীবাহী বাসও করেও যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে ফেরার সময় থানচি থেকে বান্দরবানগামী বাস ধরতে হবে, না হলে যানবাহন পাওয়া একটু কঠিন হয়ে যাবে। একসঙ্গে ভ্রমণের প্যাকেজ পরিকল্পনা করা যেতে পারে। একসঙ্গে শৈলপ্রপাত, চিম্বুক, নীলগিরি ও জীবননগর পর্যন্ত ঘুরে আসা যাবে। সেক্ষেত্রে ভোরে জেলা শহর থেকে নীলগিরি ও জীবননগর গিয়ে সূর্যোদয় ও সাঙ্গু নদের উপত্যকায় কুয়াশার মেলা দেখা যাবে। সেখান থেকে ফেরার পথে চিম্বুক ও শৈলপ্রপাত উপভোগ করা যাবে। তবে চিম্বুক চূড়ায় রাত যাপন করা বর্তমানে সম্ভব। সেখানে সড়ক ও জনপথ বিভাগ ও উন্নয়ন বোর্ডের বাংলো রয়েছে। সবাইকে ধন্যবাদ।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্জে অথবা FM ৯২ মেগাহার্জে এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/Bandarban, BB Bandarban Facebook page ও বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। শ্রোতা বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে চিঠি লিখুন। চিঠি লেখার ঠিকানা প্রযোজক অপরুপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন aporupabandarban@gmail.com এই ঠিকানায়। সমৃদ্ধির পাহাড়ি জনপদ বান্দরবান, এখানে রয়েছে নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সহাবস্থান। তাদের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। বান্দরবানের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের নিজ নিজ ভাষায় গান লিখেন ও গান চর্চা করেন। সুপ্রিয় শ্রোতা, এই গানগুলোর মধ্যে আজ আমরা একটি খ্যাং ভাষার গান শুনব। গানটিতে কণ্ঠ দিয়েছেন মংলা প্রু খ্যাং।
Chumi ang pulache nangke khani chumi ang pulache pyo pulache oyang ni pri poisokha ni pri hui jele kham chapre cheng hata muya ni pri hui jele kham chapre cheng hata muya. Kuyung la long ni shok chini utu ni mahino tong shakhe ha chulu pongbe utu ni mahino kuyung la long ni shok chini utu ni mahino tong shakhe ha chulu pongbe utu ni mahino ei kong ni ni prikhi tuila ei kong ni ni prikhi tuila nang ke kha khrong mo chak o jab sa mo sa hui ni pre hui chale kham sa pe cheng ha ta muya ni pre hui chale kham sa pe cheng ha ta muya ni pre ang ke khong de nang ke tung sho the na che ni pre sho de nang ke a che ho cho the na che ni pre ang ke khong de nang ke tung sho the na che ni pre sho de nang ke a che ho cho the na che ei kong ni ni lung ku khani ei kong ni ni lung ku khani nga la nga ke mo ti pu la chu lu pong be ma yang ke ni pre hui che le kham sho pre cheng ha ta mu ya ni pre hui che le kham sho pre cheng ha ta mu ya nang ke khani chumi ang pula che nang ke khani chumi ang pula che pyo pula che oyang ke ni pre po sho khang ni pre hui che le kham sho pre cheng ha ta mu ya ni pre hui che le kham sho pre cheng ha ta mu ya ni pre hui che le kham sho pre cheng ha ta mu ya ni pre hui che le kham sho pre cheng ha ta mu ya.
উদ্যোক্তাদের সাহসী উদ্যোগ বেকারত্বের শৃঙ্খল থেকে মুক্তি দিয়ে আমাদেরকে স্বাধীনভাবে উপার্জনের পথ দেখিয়েছেন। অসংখ্য বেকার খুঁজে পেয়েছেন অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্র, ভূমিকা রেখে চলেছেন দেশের আর্থসামাজিক উন্নয়নে। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা দেশের আর্থসামাজিক উন্নয়নে সাহসী উদ্যোক্তাদের সফলতার কথা নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠান শুনব। অনুষ্ঠানটি বহিধারণ করেছেন মাহমুদুল হাসান।
সুপ্রিয় শ্রোতা, বরাবরের মতোই আমি মাহমুদুল হাসান হাজির হয়েছি নারী উদ্যোক্তার সফলতার গল্প নিয়ে। আজ শোনাবো সোনিয়া আক্তারের সফলতার গল্প। কেমন আছেন আপনি?
ভালো আছি, ধন্যবাদ আপনাকেও। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আপনার কাছে প্রথম জানতে চাইবো উদ্যোক্তা জীবনে আসার পেছনের গল্পটা।
আসলে এখন তো অনেকটা যুগ পাল্টে গিয়েছে। তো এখনকার মেয়েরা মানে চায় যে নিজের আত্মনির্ভরশীল হতে। তো আমিও চাই, মানে আমি চাই যে আমিও যেন আত্মনির্ভরশীল হতে পারি, যেটাকে বলে সেলফ ডিপেন্ডেন্ট। তাই আমি মানে এই উদ্যোক্তার পথটা বেছে নিয়েছি।
এই পেছনে আসার পেছনে কারণটা কি? কেন আপনার কেন মনে হলো যে আপনাকে উদ্যোক্তা হতেই হবে?
আমি চাই যে নিজে স্বাবলম্বী হতে চাই আর কি, অন্য 10টা মেয়ের মতো আমি।
জি, চাই প্রত্যেকটা নারী, বাংলাদেশের প্রত্যেকটা নারী যেন নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়।
হ্যাঁ।
আপনার বর্তমান ব্যবসা আপনি কি নিয়ে করছেন?
আমার বর্তমান ব্যবসা হচ্ছে এই জুয়েলারি যা তৈরি করা, সিঙ্গারা, সমোসা ইত্যাদি।
মানে ফুড আইটেম।
হ্যাঁ, ফুড আইটেম গুলো মানে মানে এইসব তৈরি করে আর কি।
জি জি। আপনার বিক্রির মাধ্যমটা কি অফলাইন নাকি অনলাইন আপনি সেল করেন?
আমি অফলাইনে করি না, অনলাইনেই করি, অনলাইনে সেল করা হয়।
অনলাইন। আপনার পেজ আছে কোনো?
হ্যাঁ, আমার পেজ আছে অবশ্যই।
আচ্ছা, পেজের নামটা কি?
আমার পেজের নাম হচ্ছে জয়সে অনলাইন শপ।
আচ্ছা, আপনি ফিডব্যাক কেমন পাচ্ছেন, মানে কাস্টমার কেমন পাচ্ছেন?
কাস্টমার ভালো পাই, সবার ফিডব্যাকও খুব ভালো আসে, রিভিউ খুব ভালো দেয় করতে পারি। মানে আমি আমার সাধ্য মতো চেষ্টা করি যে যারা আমার কাছ থেকে মানে সুবিধা সুযোগটা নিচ্ছে তাদেরকে যেন আমি খুব ভালোভাবে সেটা দিতে পারি।
সার্ভিসটা দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, জি।
জি, ধন্যবাদ। আপনার কাছে জানতে চাইবো, আপনার বিজনেসে আসার পরে আপনার প্রথম মূলধন কত ছিল?
আমার মূলধন ধরতে গেলে তেমন কোনো বেশি ছিল না। আমি ২,০০০ টাকা, মানে ২,০০০ টাকা থেকে আর একটু কম হবে, ২,০০০ টাকার মধ্যে মানে মধ্যে দিয়ে মানে কি আমি আমার এই ব্যবসাটা শুরু করেছি।
টাকাটা কি আপনার নিজের ছিল নাকি কারো কাছ থেকে লোন নিয়েছিলেন?
না, আমার নিজেরই ছিল, আমার নিজের টাকা জমানো জমানো টাকা দিয়ে আমি এটা শুরু করেছি।
মানে টিউশনের টাকা থেকে?
হ্যাঁ, টিউশনের টাকা থেকে, একদম রাইট।
জি, খুবই সুন্দর। এবারে আপনার কাছে জানতে চাইবো, যারা নতুন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা যারা হতে চাচ্ছে তাদের জন্য আপনার পরামর্শ কি হতে পারে?
নিজে যা যা পারো, যতটুকু পারো মানে ওটা দিয়ে মানে মানে একটা অগ্রসর হওয়া।
অগ্রসর হওয়া।
তারপর এখন তো বিভিন্ন জায়গায় মেয়েদেরকে প্রশিক্ষণ দিচ্ছে বিভিন্ন কিছু নিয়ে।
জি
হ্যাঁ, যেমন সেলাই, তারপরে বিউটিশিয়ান, তারপর হচ্ছে খাবার দাবার মানে রান্না, গাছ যত্নের যে ব্যাপারটা থাকে ওই বিষয়ে, বিভিন্ন বিষয়ে মেয়েদেরকে অগ্রসর হওয়ার বিভিন্ন ধরনের ট্রেনিং সেন্টার খুলেছে, যেটা সরকারি ভাবে ওটা যেটা সরকারি ভাবে একটা সুবিধা দিয়েছে।
জি জি।
তো আমরাও চাইলে ওখানেও মানে কোর্স কমপ্লিট, হ্যাঁ, কাজ শুরু করতে পারি।
কোর্স কমপ্লিট করে আপনার কাজ শুরু করতে পারেন।
তারপর মানে আমরা ওখানে শিখতে পারি, যদি না জানি ওখানে গিয়েও শিখতে পারি। কারণ আমরা যে সুবিধাটা পাচ্ছি তো আমরা ওটা তো কাজে লাগাতেই পারি, তাই না?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সফলতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনি অনেক বেশি ভালো থাকবেন।
সুপ্রিয় শ্রোতা, আমরা এখন দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য মানবকুলের উপকারে আসে এমন সব তথ্য ও প্রযুক্তি নিয়ে সংকলিত একটি নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন মোহাম্মদ কামাল হোসেন, সিনিয়র শিক্ষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানব। পাঠ করে শোনাবেন মোবারক হোসেন।
প্রযুক্তির নানা শাখার মধ্যে অন্যতম শাখা হল তথ্য প্রযুক্তি। আর এই তথ্য প্রযুক্তির অন্তর্গত একটি উপাদান হল এআই। এআই তৈরিতে বিভিন্ন শাখার বিজ্ঞানের জ্ঞান ও দক্ষতা প্রয়োজন। কম্পিউটার বিজ্ঞান, গণিত, পূর্বাভাসী বিশ্লেষণ, মানব মনোবিজ্ঞান এবং স্নায়ুবিজ্ঞান, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে বলা হয় ভবিষ্যৎ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হল বিজ্ঞানের এমন একটি আবিষ্কার যার মাধ্যমে মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে কম্পিউটার দ্বারা অনুপ্রাণিত করার চেষ্টা করা হয়ে থাকে। বর্তমান আধুনিক বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দেখে থাকি। উদাহরণস্বরূপ বলা যায়, রোবট কৃত্রিম বুদ্ধিমত্তার অনেক বড় একটি আবিষ্কার। বড় বড় বিভিন্ন কোম্পানি বর্তমান তাদের পণ্যের উৎপাদন বৃদ্ধির জন্য রোবট ব্যবহার করে থাকে। তাছাড়া বর্তমানে আমরা বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট দিয়ে নিজেদের কৃত্রিম দৈনন্দিন কাজ করছি, যেমন ChatGPT, Midjourney, Leonardo AI. তাছাড়া আরও বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট রয়েছে, যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি, ডিজাইন বানানো, রিসার্চের কাজ ইত্যাদি দ্রুত সময়ের মধ্যে করতে পারছি। কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত কম্পিউটারের সাধারণ অ্যালগোরিদম ও মেশিন লার্নিং ব্যবহার করে কাজ করে থাকে। এটি অ্যালগোরিদম ও মেশিন লার্নিং কাজে লাগিয়ে বিশাল তথ্য ভাণ্ডার বিশ্লেষণ করে তার ফলাফল ও অনুমান জানিয়ে থাকে। মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেও মেশিন কখনোই ক্লান্ত হয় না। আর এই যন্ত্রের মাধ্যমে অনেক বেশি কাজ করিয়ে নেওয়া সম্ভব, তাও আবার অল্প সময়ের মধ্যে। কৃত্রিম বুদ্ধিমত্তা এমনভাবে তৈরি করা হচ্ছে যা একদিন মানুষের মস্তিষ্কের আদলে নিজেই যে কোনো কাজের সিদ্ধান্ত দিতে পারবে। এআই বর্তমানে অসাধারণ উন্নতি করছে, যার সাহায্যে এই সিস্টেমটি বর্তমান মানুষের ভাষা বুঝতে পারে, ছবি চিনতে পারে এবং এমনকি গাড়িও চালাতে পারে। এটি বিজ্ঞানের এমন একটি চমৎকার যা বর্তমানে আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে। তাছাড়া কিছু এআই ভিত্তিক ওয়েবসাইট দিয়ে আমরা বর্তমানে কন্টেন্ট লেখা, গ্রাফিক্স ডিজাইন, ভয়েস তৈরি, ওয়েবসাইট তৈরি ইত্যাদি কাজ করতে পারছি।
এই অ্যালগরিদম কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে এআই, যা শিখতে ও মানিয়ে নিতে সাহায্য করে থাকে। এআই এর মধ্যে অনেক দক্ষতা থাকে, যার সাহায্যে তারা অনেক সময় অনেক জটিল কাজ করে ফেলতে পারে। এই মানুষের কাজকে সহজ করে দিয়েছে, যার ফলে আজকাল মানুষ সহজে অনেক সময় সাপেক্ষ কাজ করতে পারছে। অনেক বেশি ক্ষমতা যখন পাওয়া যায় তখন দায়িত্ব বেড়ে যায়। এআই নিয়ে উদ্বেগের একটি চমৎকার কারণ হলো এআইয়ের কারণে অনেকে চাকরি হারানোর শঙ্কা দিয়ে দেখা দিয়েছে, যা মোকাবেলা একটি বড় চ্যালেঞ্জ। তাছাড়া এআই এর কারণে বিভিন্নভাবে মানুষের ছবি এডিট করে মানুষকে, বিশেষ করে নারীদের সম্মানহানির চেষ্টা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
শ্রোতা বন্ধুরা, নানা আয়োজনের মধ্য দিয়ে সময় গড়িয়ে আমরা চলে এসেছি আমাদের আজকের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। এবারে একটি ছায়াছবির গান শুনতে শুনতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে জানিয়ে দেব, আজকের অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলাম আমি চন্দ্রিমা বড়ুয়া। অনুষ্ঠানটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ শৌকত আজম, সিনিয়র শিক্ষক, Bangla, Bandarban cantonment public school ও কলেজ। পাণ্ডুলিপি পাঠ করলেন মোহাম্মদ আলমগীর হোসেন এবং মোবারক হোসেন। অনুষ্ঠান সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন। প্রকৌশল দায়িত্বে ছিলেন লিজা চাকমা। তত্ত্বাবধান ও নির্দেশনায় মোহাম্মদ হাবিবুর রহমান। আজকের অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আহাদ মাহমুদ সাইদ হায়দার। আবারও কথা হবে আগামী দিনে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
এ মধু জোছনা এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি, একটু আবেশে এ মনটা ভরি।
গল্পটা বড় নয়, কথা খুব অল্প, তোমাকে আমি ভালোবেসেছি।
অন্তরে ফোটা ফুল নাম ভালোবাসা, তোমাকে দিতে আমি এসেছি।
গল্পটা বড় নয়, কথা খুব অল্প, তোমাকে আমি ভালোবেসেছি।
অন্তরে ফোটা ফুল নাম ভালোবাসা, তোমাকে দিতে আমি এসেছি।
সুখের সোহাগে আমি যে মরি,
এ মধু যোচনায় এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি, একটু আবেশে এ মনটা ভরি।
এ মধু যোচনায় এ মন শুধু চায়, এসো না দুজনে আজ গল্প করি।